হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন আরেকটা দিনে নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো সকাল সকাল বানাচ্ছিলাম একটু ডিম টোস্ট। তো সকালবেলা ও দুটো পাউরুটি এনে দিল আর দুটো ডিম এনে দিয়েছিল, তো সেটা দিয়েই এখন ডিম টোস্ট বানিয়ে নিচ্ছি। সকালের টিফিনটা করব ডিম টোস্ট দিয়ে, তো তাই জন্য ডিম টোস্টটা ভালোভাবে ভেজে নিলাম। সকাল সকাল উঠে বাসি কাজ সেরে ছেলেকে প্রথমে আগে আমি খাইয়ে দিয়েছি, তারপর আমাদের টিফিনটা বানাতে এসেছি। আর এই পাউরুটিটা খেতে আমার খুবই ভালো লাগে। স্লাইস যে পাউরুটিগুলো আসে ওইটার থেকে আমার এই পাউরুটিটা একটু বেশি খেতে ভালো লাগে। তো তারপর টিফিন টিফিন করে ছেলের সাথে এখানে খেলছিলাম। ছেলের সাথে এইভাবে খেলে ছেলে না খুবই খুশি হয়। দেখো ওর মুখটা। নতুন বাড়িতে এসেছি প্রায় দুদিন হয়ে গেল, এখনও পর্যন্ত ছেলে দোলনাটা সেটিং করা হয়নি। তো তার জন্যে আমার বরকে বললাম যে দোলনাটা একটু লাগিয়ে দাও, ছেলেকে তো ঘুম পাড়াতে হবে, আর ছেলে দোলায় শুতে এখন খুবই ভালোবাসে, তাই ও একটু দোলনাটা ঠিকঠাক করে লাগিয়ে দিল। ছেলেকে এখন ছেলের পাপা ধরে আছে, আমি তার মধ্যে এখানে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা চাপিয়ে দিয়ে পাশে এখন রান্নাবান্নাও করতে শুরু করে দিয়েছি। আজ হবে লাউ দিয়ে ডিম দিয়ে একটা চচ্চড়ির মতন। তো তোমাদের লাউয়ের তরকারি খেতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। প্রথম প্রথম তো আমি খেতামই না, কিন্তু বিয়ের পর এখন সব কিছু সবজি খাওয়া আমি শিখে গেছি। দেখো লাউয়ের চচ্চড়িটা প্রায় আমার হয়ে এসেছে। তো তারপরে ফ্রিজ থেকে মাছটা বার করেছিলাম, আগের দিন রাতের বেলা তো ও এনেছিল লটিয়া মাছ, তো সেই মাছটাকেই এখন আমি ফ্রিজ থেকে বার করে নিলাম। লোটে মাছ খেতে কে কে ভালোবাসো একটু কমেন্টে জানিও। আমরা একটু ঝাল ঝালভাবে রান্না করছিলাম, একটু শুকনো শুকনো হবে এরকমভাবে রান্নাটা করেছি। তো বেশি ঝুড়ো করিনি, ঝুড়োর থেকে একটু গোটা গোটা যেটা থাকে না ওইটা খেতে বেশি ভালো লাগে আমাদের, তো তার জন্য সেটা করে নিলাম। দেখো মাছের ঝালটা এখানে হয়ে গেছে। আজকে রান্নাতে হয়েছিল শুধু মাছের ঝাল, আর এই দেখো এই চচ্চড়িটা করেছিলাম লাউ দিয়ে ডিম দিয়ে, খুব ভালো লাগে জানো তো খেতে। আর করেছিলাম একটু আমের চাটনি। রান্না শেষ হতে না হতে আমার বর ওই দিক থেকে ডাক দিয়েছে, এখানে আসো আইসক্রিম খাবে। তো তার জন্যে গিয়েছি, আইসক্রিমওয়ালা এসেছে, তো তাই দুটো আইসক্রিম জানলা থেকেই নিয়ে নিলাম। এই গরমের মধ্যে আইসক্রিম খেতে তো আমার খুবই ভালো লাগে। আর ও নিয়েছিল দুটো চকোবার আইসক্রিম, তো সেটাই এখন খেতে বসে গেছি। ছেলেকে স্নান টান করিয়ে দিয়ে এখন ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ও ঘুমাচ্ছিল।
আর আমি আরও আইসক্রিমটা তাই খাচ্ছিলাম বসে বসে গল্প করতে করতে। তো মোটামুটি আইসক্রিমটা ঠিকঠাকই ছিল, আমার অতটাও ভালো লাগেনি।
তো তারপরে অনেকটা বেলা হয়ে যাচ্ছিল, তাই জন্যে ওকে খেতে দিয়ে দিলাম আর আমিও খেতে বসে গেছি ওর সাথেই। আর এই দেখো চাটনিটা এখানে, আমার তো খুবই ভালো লাগে এই আমের চাটনিটা খেতে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে উঠে ছেলেকে এখন খাওয়াচ্ছি আপেল সেদ্ধ। চামচ দিয়েই খাওয়াচ্ছিলাম, কিন্তু ও খেতে চাইছিল না বলে হাত দিয়ে অল্প অল্প করে নিয়ে ওর মুখে দিলাম। প্রথম দিন বলে বেশি জোর করলাম না, ও যতটা খেতে চেয়েছিল ঠিক ততটাই খাইয়েছি, ও বেশি খুব একটা খেতে চায়নি। তো তারপরে দেখো ওকে এই মশারিটার মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম আর ও কীরকম লাথি মারছে দেখো।
এই বদমাস, তুই তো একদিনে দেখতে হচ্ছিস ছিঁড়ে একদম কি করে দিবি। হ্যাঁ বদমাসের গাছ একটা।
এখানে এসেছি তো প্রায় তিন দিন হয়ে গেল, বাইরেটা তো এখনও দেখিনি কোন দিক থেকে কি রাস্তা, মানে কোথায় কি আছে না আছে, তাই আজকে একটু ঘুরতে বেরিয়ে গেলাম আর সব কিছু দেখে আসবো অমনি। তো তাই বেরিয়েছিলাম আর দেখলাম রাস্তার ধারে ফুচকা বসেছে, তাই দুজন মিলে একটু ফুচকা খেতে দাঁড়িয়ে পড়লাম। ও তো ছেলেকে কোলে নিয়েছিল, তাই আমি ওকে খাইয়ে দিলাম। আর তারপরে ফুচকা খাওয়ার পর না এতটা পরিমাণে ঝাল লেগে গিয়েছিল, তাই একটা মিষ্টির দোকানে চলে এসেছি, দুটো সন্দেশ নিয়েছি দেখো। এখন দুজনে এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। আর ঠাকুরের জন্যে অল্প করে সন্দেশ নিয়ে, কাল যেহেতু বৃহস্পতিবার তাই হচ্ছে ও ঠাকুরের জন্য একটু সন্দেশ নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে সন্ধেবেলার দিকে একটু লিকার চা করেছিলাম, তো সেটাই দুজন মিলে গল্প করতে করতে খেলাম। আর তারপরেই দেখো এখানে টিভি লাগাতে চলে এসেছে, তো দেয়ালের মধ্যে টিভিটা সেট করে দিয়ে গেল এই কাকুটা। টিভিটা লাগানোর পর মশারি খাটানোর জন্য কয়েকটা পেরেক পোতার জায়গা করে দিতে বলেছিলাম, তো তাই উনি ওটা করে দিচ্ছিল। আর চলো আজকের মতন ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা।